আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এখানে আমি দুটো রান্না করব, আর দুটো রান্নার মধ্যে হচ্ছে কলিজা রান্না করব আর মুরগির মাংস রান্না করব। সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে আমার কলিজাটা, খুবই ভালো লাগে। আর কলিজাটা আমার ছেলে মেয়ে একটু খায় না, এই জন্য ওদের জন্য মুরগি রান্না করবো আর আমার জন্য কলিজা। কলিজাটা রান্না করার আগে আমি সবসময় সিদ্ধ করে গরম পানি করে সব কিছু পানিগুলো ফেলে দিই। আর এই পানিগুলো ফেলে দিলে ওর যে কালো একটা ময়লা সেগুলো সব বের হয়ে যায়। আর কলিজা তখন রান্না করলে খেতেও অনেক মজা লাগে এবং কালারটা অনেক সুন্দর হয়। এদিকে কলিজাটা একদম মশলা কষানোর পরে দিয়ে দিলাম। তারপরে এখানে দুই পাশে আমি দুটো মশলাই একসাথে কষাইছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু মুরগি কলিজার একই রকমের মশলা, এজন্য আমি দুটো দুই পাশে দিয়ে তাড়াহুড়া করে কষিয়ে নিলাম। আর এদিকে মুরগির, এটা ছিল মুরগির পুরাটাই রান, আর এই মুরগির রানটা আমি হচ্ছে রান্না করলাম। আর তারপরে এখানে হচ্ছে কলিজাটা অনেকক্ষণ ধরে কষালাম, কষানোর পরে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে হচ্ছে মুরগিটা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকেও ঢেকে দিব, কিন্তু তার আগে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু পানিও দিয়েছি যাতে কষানোটা অনেক ভালোভাবে হয়। আর আমাদের এদিকে মুরগির রান আসলে এক্সট্রা পাওয়া যায় কিনতে, আমি এটা কিনে নিয়ে আসতাম। এটা অনেক বড় বড় ছিল বলে মাঝে দিয়েও একটু কেটে নিয়েছিলাম। যাই হোক, ওইদিকে মুরগির মাংস আর এদিকে কলিজা। কলিজাটা একদমই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একদম পানি দেখে শুকিয়ে যাচ্ছে। তারপর ঢাকনা উঁচু করে একটু নাড়াচাড়া করলাম, আর এদিকে মুরগিটাও একটু নাড়াচাড়া করে দিলাম। এটাকেও ঢাকনা দিয়ে একদমই ঢেকে দিব, যতক্ষণ না পানি শুকাবে ততক্ষণ আবার কষাতে হবে। আমার ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের অনেকেরই ভিডিও দেখি, সবার ভিডিও আমি দেখলে অবশ্যই লাইক কমেন্ট করি। আর আমার হচ্ছে লাইক কমেন্ট করলে সত্যি একটু ফলোয়ার বাড়ে, এটা একদমই সত্যি কথা। না হলে অন্যের কাছে পৌঁছাবো কি করে। এদিকে কলিজাটা একদমই কষানো হয়ে গেছে, কালারটাও একদমই মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে। আর এইদিকে আমার মুরগির মাংসটাও বেশ পানি শুকিয়ে আসছে। এর মধ্যে আমি দুইটা আলু দিয়েছিলাম, দেওয়ার পরে এটাকে ভালোভাবে আমিও নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে এখানেও একটুখানি পানি দিয়ে দেব।
এখানে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঝোলটা একদম পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু রাখবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।